আপনার জীবনের ছয়টি সত্য কি জানেন? চল্লিশের পর আপনার শিক্ষাগত সার্টিফিকেটের কোনো মূল্য নেই, মূল্য আছে শুধুমাত্র কর্মদক্ষতার। আর পঞ্চাশের পর পঞ্চাশের পর সৌন্দর্যের কোনো মূল্য নেই। যতই সাজুগুজু করা হোক না কেন, ওই চোখের কোণটায় কালি পড়বেই, গাল ভাঙবেই, রঙে ধরা যৌবনে ঝং পড়ে যাবে। ষাটের পর অবসর, তখন আর পুরনো চেয়ারটার কোনো দাম নেই। কে ম্যানেজিং ডিরেক্টর ছিল, কে সুপারভাইজার ছিল, আর কে শ্রমিক ছিল, সকলের পরিচয় একটাই, প্রাক্তন কর্মী। সত্তরের পর শ্রমিকের কুড়েঘর আর প্রাক্তন ম্যানেজিং ডিরেক্টরের বাংলো বাড়ির মধ্যে কোনো তফাৎ নেই। কারণ কি জানেন? ছেলে মেয়েরা সবাই বাইরে বেড়াতে গেছে, ঘরে আছে শুধু বুড়ো বুড়ি। আশিতে টাকা থাকলেও কোনো দাম নেই, তখন চলাফেরার ক্ষমতা থাকে না, তখন দরকার জনবল। নব্বইয়ের পর জেগে থাকা আর ঘুমানোর মধ্যে কোনো তফাৎ নেই। আর এর জন্যই আল্লাহর নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সব সময় আল্লাহর কাছে নিজেই দোয়া করে বলতেন, হে প্রভু, আমাকে বার্ধক্যের অভিশাপ থেকে মুক্তি দাও, নিজের পায়ের উপরেই যেন আমি মরতে পারি। চিরন্তন কিছু কথা অন্তরে গেঁথে নিন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট, বেশি সন্দেহে পরিবার সম্পর্ক নষ্ট। এই পৃথিবীতে আপনাকে উপরে উঠানোর জন্য কেউ বসে নেই, কিন্তু হ্যাঁ, আপনাকে নিচে নামাতে অনেকেই বসে আছে। তাই যদি উপরে উঠতে হয়, একমাত্র আপনাকে চেষ্টা করেই উঠতে হবে। আর এই জন্য এই এক জীবনে সবার কাছে ভালো হতে পারবেন না। তাই সবাই যদি ভালো নাও বলে, দুঃখ করবেন না। এই এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না ভাই। আর হ্যাঁ, এই জীবনযাত্রায় তোতা পাখি হয়ে যাবেন না, হলে ঈগলের মতো হন। তোতা পাখি বুঝতে পেরেছেন তো? ওই যে অনেক কথা বলে, সারাদিন বকবক করে, এই সেই হয়ে যাবে, কিন্তু উপরে উঠতেও পারে না। আর ঈগলকে দেখুন, কোনো কথা নেই, কিন্তু ডানার শক্তি কি আকাশ ছুঁতে পারে। তাই মুখ থেকে শব্দ বের না করে আপনার সফলতাকেই শব্দ করতে দিন। মন খারাপ, অসহায় লাগছে, তাহলে শুনুন ভাই, আপনার মাথার উপর ছাদ আছে, আপনার শরীরে কাপড় আছে, দুবেলা খেতে পান, রাতে ঘুমানোর জন্য জায়গা থাকলে বুঝবেন গোটা পৃথিবীর পঁচাত্তর পার্সেন্ট লোকের চেয়ে আপনি ধনী। তারপরেও যদি মন না ভরে, তাহলে দয়া করে ফিলিস্তিনের কিছু পরিবারের ছবি দেখে নিন। তাই বলি, মন খারাপ হওয়া বাদ দিয়ে দিন। পকেটে যদি কিছু টাকা থাকে, আপনি আপনার পছন্দ মতো কিছু কিনতে পারেন, যেখানে খুশি যেতে পারেন, তবে জানবেন গোটা পৃথিবীর সেরা বিশ পার্সেন্ট বিত্তশালীদের মধ্যে আপনি একজন। কারণ পৃথিবীর আশি পার্সেন্ট মানুষের পকেটে এ পরিমাণ টাকা নেই যে তারা পছন্দ মতো কিছু জিনিস কিনতে পারে। আর হ্যাঁ, সুস্থ সবল নিরোগ শরীর নিয়ে যদি আজকের দিনটাও বাঁচতে পারেন, ভাববেন পৃথিবীর লক্ষ লক্ষ মানুষের থেকে আপনি ভাগ্যবান। বিশ্বাস হয় না? ঢাকা মেডিকেল কলেজে যান, ঢাকা হৃদরোগ ইনস্টিটিউশনে যান, তাহলেই বুঝে যাবেন। তাই জীবনটাকে পাওয়া না পাওয়ার হিসেব মিলানোর স্থান বানাবেন না। এ জীবন পাওয়া না পাওয়ার হিসেব মিলানোর স্থান নয়। আসুন আজ থেকে কোনো অভিযোগ না করে বলি আলহামদুলিল্লাহ। উপভোগ করুন সৃষ্টিকর্তার দেওয়া আপনার জন্য সর্বশ্রেষ্ঠ উপহার, আপনার এই সংক্ষিপ্ত জীবনটাকে। জেনে রাখবেন, এই পৃথিবীতে ভাইরাস ছাড়াও আরও দুটি রোগ আছে। এক হচ্ছে অর্থ, আরেকটি হচ্ছে স্বার্থ। অর্থ থাকলে সবাই আছে, আর স্বার্থ ফুরিয়ে গেলে কেউ নেই। যাদের রূপের অহংকারে জমিনে পা পড়ে না, তাদের জন্য বলছি, রূপের জন্য হয়তো কিছুদিনের প্রশংসা তুমি কুড়াবে ঠিকই, কিন্তু গুণের জন্য তুমি আজীবন প্রশংসিত হবে। তাই প্রিয় বোন, রূপের চর্চা না করে গুণের চর্চায় রত থাকো। আর হ্যাঁ, জীবনে যতই ভালো কাজ করো, বিনিময় শুধু আল্লাহর কাছে চাইবে। কারণ এই জীবনে যতই ভালো কাজ করো, মানুষ কিন্তু সবসময় ভালো কাজগুলো ভুলে যায়। ওই ছোট একটা মন্দ কাজ করো, রেকর্ড হয়ে যাবে। তাই যারা সব সময় তোমার মন্দটা খুঁজে বের করে, মন খারাপ করো না। মহান সৃষ্টিকর্তা কিন্তু তোমার একটি ভালো কাজের বিনিময়ে দশটি মন্দ কাজকে মুছে দেন। আর হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কঠিন সিদ্ধান্ত নিতে হয়, মানে দরকার হলে একা থাকুন, তবু দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করুন। হঠাৎ হঠাৎ যারা রেগে যান তাদের উদ্দেশ্যে বলি, রাগ আর ঝড় দুটোই একরকম। থেমে যাওয়ার পরে বোঝা যায় কতটা ক্ষতি হয়েছে। হজরত আলী বলেছেন, রাগের মাথায় চুপ করে থাকা ব্যক্তিটি কখনোই পস্তায়নি। মানুষের আক্ষেপ শুধুমাত্র রাগ করার কারণেই হয়, রাগের মাথায় মুখ বন্ধ করে রাখার জন্য হয় না। আর এর জন্যই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বীর বলা হয়েছে তাকে, যে রাগের মাথায় চুপ করে বসে থাকতে পারে। আর হ্যাঁ, মুখে মধু দেখে সবসময় গলে যাবেন না। মনে রাখবেন, মুখে যাদের মধু ঝরে তারাই পিঠে ছুরি মারে। মাঝে মাঝে একাকিত্বকে ভালোবাসুন।
কারণ কি জানেন? অসৎসঙ্গ মেশার থেকে একা থাকা অনেক ভালো। আপনার সাথে যত অন্যায় হোক না কেন, কারো সাথে খারাপ ব্যবহার করবেন না। কে জানে, মৃত্যুর আগে হয়তো ক্ষমা চাওয়ার জন্য তাকে আর খুঁজে পাবেন না। হৃদয়ে গেঁথে রাখুন কিছু কথা। ক্ষমা পাবে শিশুকাল, কষ্টে যাবে বৃদ্ধকাল, যৌবন হল শ্রেষ্ঠকাল, কাজে লাগাও ইহকাল। বাঁচব আমি কতকাল, ফাঁকি দিলাম বহুকাল, ঘুমিয়েছিলাম এতকাল, আজকেও হবে গতকাল, হঠাৎ হবে এন্তেকাল, বন্ধ হবে কার্যকাল, শুরু হবে পরকাল, থাকতে হবে চিরকাল। টাকার ঋণ একসময় পরিশোধ করা যায়, কিন্তু দুঃসময়ে যারা পাশে থাকে তাদের ঋণ জীবনেও শোধ করা যায় না। দুঃসময়ের বন্ধুকে কখনো ভুলে যাবেন না। এই দুনিয়ার প্রিয়জন একমাত্র আল্লাহ। কারণ কি জানেন? দুনিয়াতে মানুষদের মধ্যে প্রিয়জন বলতে আসলে কেউ নেই। যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলোর রং বদলায়, একমাত্র আপনার প্রভু ছাড়া। কারণ তার কাছেই একমাত্র আপনি ইনসাফ পাবেন। আর হ্যাঁ, আর রাগকে মনে জায়গা দিলে সম্পর্ক কিন্তু নষ্ট হয়। অভিমানকে মনে পুষে রাখলে দূরত্বের সৃষ্টি হয়। কিন্তু সব ভুলে ক্ষমা করে দিলে প্রতিটি সম্পর্কই স্থায়ী হয়। আসুন না, রাগ অভিমান ভুলে প্রত্যেকটি সম্পর্ককে মূল্যায়ন করি। আপনার একটি সিদ্ধান্ত আপনার চারপাশের পৃথিবীকে আপনার জন্য পাল্টে দিবে। আজ থেকেই শুরু করুন না। আর হ্যাঁ, মনে রাখবেন, কিছু কিছু ক্ষেত্রে ভালোবাসা বোঝানোর জন্য হাজার হাজার কথা বলতে হয় না ভাই, প্রয়োজন নেই। যে বোঝার সে চোখের ইশারায় বুঝবে, আর যে না বোঝার তার জন্য জীবন দিলেও বুঝবে না। আমাদের এই জীবনে বাবা মায়ের শিক্ষাই প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে তো শুধু ডিগ্রি শিক্ষা দেয়। এ পৃথিবীর কিছু কিছু মানুষকে বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করা যায় না, কারণ বিশ্বাস করলে ঠকতে হবে, অবিশ্বাস করলে হাঁটতে হবে। তাই এখানে ধৈর্য ছাড়া আর কিছুই করার নেই। আর কোনো মানুষের মুখে হাসি দেখলেই তাকে মহাসুখী ভাববেন না ভাই। রাত বাড়লেই অন্ধকারে যে মানুষটা হারিয়ে যায়, সেই মানুষটাই ব্যথা লুকিয়ে দিনের আলোতে তোমাদের সবাইকে হাসায়। তাই হাসির আড়ালের কষ্টটা উপলব্ধি করার চেষ্টা করুন। বুঝি না, আমাদের এই উপমহাদেশের একটা মহারোগ কি জানেন? ছেলের সাথে বউ সুখে থাকলে শ্বশুর শাশুড়ির কষ্ট লাগে, কিন্তু নিজের মেয়ে তার জামাইয়ের সাথে সুখে থাকলে মা বাবা খুশি হয়। আর এই মহাবিপদে শুধুমাত্র ছেলেদেরকেই ধৈর্যের পরিচয় দিতে হয়। মনে রাখবেন, কিছু কিছু মানুষের চোখে খারাপ হতে গেলে আপনাকে খারাপ কাজ করার কোনো দরকার নেই। ওই উচিত কথা বললেই দেখবেন যে আপনি তাদের চোখে খারাপ হয়ে যাবেন। আর হ্যাঁ, এই জাতীয় লোক থেকে দূরত্ব বজায় রাখুন।
যারা উচিত কথা হজম করতে পারে না। তবে আরেকটা কথা বলি, ময় মুরব্বীদের সামনে উচিত কথার নামে বেয়াদবি করতে যাবেন না। কিছু কিছু মানুষ আদব আখলাকের সাথে উচিত কথার একটা সংঘর্ষ বাঁধিয়ে ফেলেন। উচিত কথা সেখানেই বলবেন যেখানে এর মাধ্যমে কল্যাণ বয়ে আসবে, আপনার বয়োজ্যেষ্ঠ পিতামাতার সামনে নয়। দেখুন, ফুলকে নাকের কাছে নিয়ে শুকতে হয় সুগন্ধ পাওয়ার জন্য। আর দেখুন না, পচা জিনিসের দুর্গন্ধ এমনিতেই নাকে আসে। তাই যোগ্য লোককে ডেকে কাছে আনতে হয়, আর অযোগ্যতা আপনা আপনি আপনার কাছে এসে তেল দিতে থাকবে। তাই তেলবাজদের কাছ থেকে দূরে থাকবেন। যোগ্য লোককে সম্মান দিয়ে অনুরোধ করে আপনার কাছে ডেকে আনবেন, তাহলেই দেখবেন আপনার প্রতিষ্ঠানের চেহারা পাল্টে গেছে। বাংলাদেশে যারা বাইক চালান, প্রিয় বাইকার ভাইয়েরা, সব সময় ওভারটেক করার আগে মনে রাখবেন, কোনোদিন না ফেরার চেয়ে দেরিতে বাড়ি ফেরা ভালো।